না, বরিশাল থেকে মুই আইতে পারি, কিন্তু থাকি আমি ঢাকাতে। যাই হোক, আইসি বইমেলায় এক সেট কেনার জন্য। কিনছি দুইটা, দুই আনা অলরেডি কিনে হালাইছি। একজনে একটা কিনছিল ওই যে হুমায়ুন স্যারের একটা, আর একটা কিনেছিল জীবন যেখানে যেমন। এক সেট দুইটা কিনে হালাইছি। আর আমার মগজে মিডিয়াতে একজন আফা আছে, সাবরিনা ম্যাডাম, তারও একটা বই আছে, সেটাও কেনা হয়নি, খুঁজেছিলাম অনেকটা, পেয়েছিলাম, কিন্তু চিন্তা করলাম যে তার বই যেহেতু পরেই নেই, আর একটু পরে আবার ঘুরবো, এটার জন্য পরে নিব। আর আপনারা সরি, আমরা যারা আছি এখানে আসলাম, অনেকেই আসছে। এখন মুই তো একসার বরিশালের মানুষ, বরিশালের ভাষায় কথাবার্তা বলতে চাই, আপনারা যে মুখে কেমনভাবে নেন আমি তো জানি না।
বলেন।
যাই হোক, অনেক নাটক করেছি বরিশালের ক্যারেক্টারে, বরিশালের ভাষায়। তারপরও আসছি বইমেলাতে, আর জানি না আপনাদের কেমন লেগেছে।
জি, শেষ বিকেলের গল্পটি হচ্ছে 5th August ছাত্র আন্দোলনকে বেস করে লেখা। আমার কাছে মনে হয়েছে এই সময়টা আমাদেরকে ধরে রাখা উচিত বা মেমোরিতে রাখা উচিত। প্রতিটা মানুষ যারা এটাতে ইনভলভ ছিল ছাত্র আন্দোলনে, আমার কাছে মনে হয় সবাই এটা ডিজার্ভ করে, তাদের স্টোরিটা আমরা পড়ে জানি। সো এটা চিন্তা করে আমার এটা লেখা আসলে। আমার কাছে আমি খুব ভালো রিভিউ পেয়েছি। আমি তো কখনো লিখিনি আর লেখা সম্পর্কে লেখাটা ভালো হয়েছে নাকি ইনফ্যাক্ট আমি এটাও জানি না, কিন্তু আমি রিভিউ ভালো পেয়েছি। That's why মানে ভালো, সবাই পড়ে আমাকে ভালোই বলেছে।
কেমন রিভিউ পেলেন এবার? এবার কি প্রথম বই বের করলেন?
হ্যাঁ, এটা আমার প্রথম বই। এটা আমি আসলে বলতে পারি না, হতে পারে লিখবো, বাট এটা একটা অন্যরকম ফিলিংস।
বাড়লো নাকি কমে গেছে?
ফার্স্ট টাইম সবসময় অন্যরকম ফিলিংস, এটা অলওয়েজই মানে খুব স্পেশাল। আমার কাছে মনে হচ্ছে ফ্র্যাঙ্কলি বললে পাঠকরা এখন অন্যদিকে বেশি ইনভলভ, হয়তো মুভি দেখাতে, সিরিয়াল দেখাতে। বইটা আমি ছোটবেলায় যেমন পড়েছি বা আমি যেমন উদগ্রীব হয়ে থাকতাম বইমেলায় আসার জন্য, ওই রকম আমি দেখি। পাঠকের উদ্দেশ্যে আমি বলবো আপনারা বই পড়বেন। বইটা হচ্ছে আপনি আরেকটা মানুষের এক্সপেরিয়েন্সটাকে একবার আপনি নিজে এক্সপেরিয়েন্স করতে পারবেন without doing that thing. So বই পড়বেন, এটা একটা খুব ভালো I think হবি জানার জন্য বা লাইফটাকে বোঝার জন্য। সো আমি বলবো বই পড়বেন, বই আমাদের খুব ভালো বন্ধু। আমি অ্যাক্টিং করি, খুব ব্যস্ত সময় আমার কাটছে না, ফ্রি আছি এই তো।
না ভাইয়া, প্রেম প্রীতি শেখার কিছু নাই, বয়স চলে গেছে অলরেডি। মুই অনেক প্রেম প্রীতি করছি, অনেক হরছি, আর হরার দরকার নাই। আর এটা কিনেছি হলো ব্যবসায়িক একটা ব্যাপার নিয়ে, আর হলো জীবন যেখানে যেমন, এটার গল্পটা আমি অনেকবার পড়েছিলাম, এটার জন্য আবারও কেনা হয়েছে। মোবাইলটা তো এখন ইদানিং অনেকটাই টেপা হয়, যেহেতু শুটিংয়ের কাজের জন্য, ব্যস্ততার কারণের জন্য করতে হয়। বইটা নিয়েছি মাঝে মাঝে পড়ার জন্য, সবসময় তো আর সময় দিতে পারবো না বইয়ের ভিতরে। আর ছোটোবেলা তো অনেক বই পড়তাম, আর এখন সেই বইয়ের ভিতরে মনটা নেই, এখন মোবাইলের ভিতরে মনটা চলে গেছে।
মোবাইল বই পড়া উচিত কিনা?
হ্যাঁ হ্যাঁ, অনেক সবার। আমি এটাই বলবো সবাইকে যে যারা ইয়ে করবেন, মানে ব্যবসা বাণিজ্য করবেন, বাট প্রেম প্রীতির কথা এটা কখনোই বলবো না।
বই পড়লে মানুষের জ্ঞান বাড়ে, সব কিছুই বৃদ্ধি বাড়ে, আমি এটা বুঝি। বাট আমিও আজকে কিনেছি, আমিও পড়বো, চেষ্টা করবো সবসময় বই পড়ার জন্য। আপনারাও বই পড়বেন।
হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেরা না ফেরা গল্পগ্রন্থ, প্রকাশকাল 2024, ওমর একুশে বইমেলা। এর লেখক আমি নিজেই। আমার এই বইয়ের গল্পগুলোর মধ্যে আমার জীবনের নানা দিকের গল্প রয়েছে, আমার পরিবারের গল্প রয়েছে, মায়ের গল্প রয়েছে, বন্ধুদের নিয়ে গল্প রয়েছে, একটা দুর্ঘটনার গল্প রয়েছে। ওভারঅল আমি জীবনের নানা ধরনের অভিজ্ঞতা এবং নানা ধরনের চিন্তার সম্মেলন ঘটাইছি। এখানে বৈচিত্র্যময় অনুভূতির প্রকাশ ঘটছে। বলা যাবে না এটা এরকম বই বা ওরকম বই, তবে হ্যাঁ, আমি মানব মনের আবেগ অনুভূতিকে গভীরভাবে প্রাধান্য দেওয়ার চেষ্টা করেছি। ফেরা না ফেরা এই নামকরণ হচ্ছে বইয়ের গল্পগুলো যদি আপনি পড়েন যে টানাপোড়েন, অর্থাৎ মানুষের জীবনে পিছু টান, যে অবধারিত মৃত্যু, কেউ অনেক দিন বেঁচে থাকতে ইচ্ছে করলেও বেঁচে থাকতে পারে না, এই নাম থেকেই বা এই ইস্যু থেকেই ফেরা না ফেরা নামটি দেওয়া হয়েছে।
আসলে এখান থেকে কি পাঠকরা শিখতে পারবে আসলে কিছু?
আচ্ছা, পাঠক এই গল্পগুলো পাঠককে হাসাবে না, তবে পাঠক অবধারিত মানুষের জীবনের গোপন রহস্য। পাঠকদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা সবাই বই পড়ুন এবং জীবনকে শিখুন।
এবছর মেলায় এসেছে 3টি বই, 55, 56, 57 নম্বর বই।
কেমন সাড়া পেল আপনার বই লেখা?
কালকে আমার গেছে প্রায় 90টার মতো বই, আর পুরা মেলায় কত এসেছে এটা বলতে পারবো না। গতকালকে একটা হিসাব ছিল, কারণ বিকাশে পাঠিয়েছিল যারা নিয়েছে একটা লাইব্রেরির জন্য, আমার প্রায় 14টা বই নিয়েছে ওরা 3 কপি করে, তো এটা কালকের হিসাবটা জানি। আর অনেকগুলো প্রকাশনী তো বই তো যাচ্ছে মোটামুটি ভালোই। কণ্ঠের কারুকার্য কৌশল, এটি পাঠ্য বই। আমি যেহেতু আবৃত্তির প্রশিক্ষক, তো আমি এই বইটি প্রায় 30 ফর্মার মতন বইটি, এটি কথা প্রকাশ বের করেছে। আবৃত্তি যারা প্রশিক্ষণ নিতে চায় তাদের জন্য বইটি খুবই সহায়ক গ্রন্থ হবে। এটি পরিবর্তনের স্রোতে যায় ভেসে। এটি বিষয়ভিত্তিক কবিতা আছে, যেমন নারী, প্রকৃতি, স্বপ্ন, আশা, বেদনা, অপেক্ষা, সম্ভাবনা নিয়ে 60টি কবিতা। এটিও আছে কথা প্রকাশ থেকে 25 নম্বর প্যাভিলিয়নে। আর আরেকটা বই যেটা এসেছে সেটা সোমার চোখে নতুন বাংলাদেশ। এটা নতুন বাংলাদেশ হওয়ার পরে আমরা শিশুদের চোখ দিয়ে যে বাংলাদেশকে দেখছি, সম্ভাবনার যে বাংলাদেশকে, সেই মেসেজগুলো আছে। আমরা যে আজকাল ঘরমুখো থাকি, আমরা খেলা বিমুখ হচ্ছি, ইন্টারনেট থেকে আমরা যেভাবে একদম ডুবে গেছি, বই বিমুখ হয়েছি, সেখান থেকে ফিরে এসে আবার যেন আমাদের শৈশবের দিনগুলো ঘুরে ওড়াতে পারি, আমরা পিকনিক করতে পারি, আমরা মাঠে খেলতে পারি, সেই মেসেজগুলো এই বইটির পরতে পরতে আছে। এই তিনটি বই। এটি এসছে প্রতিবিম্ব প্রকাশ, 600 1600।
বই কি সবসময় লিখে যাবেন কিনা বা?
আমি পেশায় একজন আইনজীবী, আবৃত্তি শিল্পী, উপস্থাপক, কিন্তু এসব পরিচয়ের পরেও আমি লেখক পরিচয় দিতে সবচাইতে আমার গর্বের জায়গা এবং স্বাচ্ছন্দ্য বোধ করি। তো অবশ্যই লেখক হয়ে আমি আমৃত্যু থাকতে চাই, এটি আমার রয়ে যাবে।
পাঠকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কি?
আমি সবসময় যে কথাটি বলি, বই সবচাইতে বড় সঙ্গী। বই কখনো বিট্রে করে না। বই হোক প্রতিদিনের ভালোবাসার সঙ্গী। বইমেলায় আসবেন, লেখকদের উৎসাহিত করবেন এবং আপনাদের জীবনকে সুন্দর করে তুলবেন। আপনার বইয়ের বাগানটি ভরে উঠুক বইয়ে বইয়ে, সেই শুভকামনা।